জানাই সকলকে শুভ সপ্তমী। মা দুর্গার আশীর্বাদে সকলের জীবন ধন্য হোক, পূর্ণ হোক, এই শুভ কামনা করে মায়ের কাছে প্রার্থনা করে সকলের, সকল বিশ্ব মানুষের, সকল সৃষ্টির, সকল জীবের মঙ্গল চেয়ে আজকের ভিডিও প্রতিবেদনটি শুরু করছি। দুর্গাপুজো সম্পর্কিত ভিডিও নয়, এটা একটা অন্যরকমের ভিডিও, একটা বৈজ্ঞানিক আধারের ভিডিও, একটা গণিত বিষয়ের ভিডিও। তো বারবার করে বলি, যখনই গণিত বিষয়ের ভিডিও প্রতিবেদন আকারে পাঠ করি তখন আমার বিশেষ ভালো লাগে, কারণ আমি গণিতের ছাত্র তথা গণিতের শিক্ষকও। তো যাই হোক, আরেকটা কথা বলে রাখি, এই পুজোর মধ্যে গতকালও ভিডিওতে বলেছি যে রিচ স্বাভাবিক ব্যাপার, সবাই দেখতে পাচ্ছে না রিচ কমছে, কারণ সবাই পুজো নিয়ে ব্যস্ত। কালকে এশিয়া কাপ ফাইনাল ছিল, আমরা ফাইনাল জিতেছি, হ্যাঁ, তো সেই জন্য আমরা সকলেই আনন্দিত। কাল থেকে আমাদের দেশবাসী সকলে আনন্দিত। তো যাই হোক, এত কিছু তার মধ্যে পুজো, ঢাক ঢোল বাজনা পটকা সব ফাটছে, গান বাজছে, প্যান্ডেল প্যান্ডেল হোপিং হচ্ছে। স্বাভাবিকভাবেই যে ভিডিও দেখার সময় এই কদিনে সকল ইউটিউবারদেরই, যারা খুব বড় তাদেরও আমি দেখেছি যে ভিউজ অনেক কম আসছে, কারণ সবাই এখন ব্যস্ত, তো স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, ভিউজ কম আসছে বলে আমি এই পুজোর কটা দিন ভিডিও বানাবো না তা নয়, আমি আগেও গতকালকেও বলেছি ভিডিও রেগুলার আসবে, যাই আসুক সেটাই আসবে। তবে হ্যাঁ, আমি এই আজকের পর এই দুদিন, আগামী দুদিনের ভিডিওতে একটু জেলার কিছু ঠাকুর দেখানোর চেষ্টা করব আমার এই চ্যানেলের মাধ্যমে। তো সঙ্গে যুক্ত থাকবেন যারা যারা বাড়িতে বসে আছেন বা যারা যারা প্রত্যন্ত এলাকায় আছেন, যারা যারা খুব আলট্রা মডার্ন শহরে আছেন, পুজো বাড়ির বাইরে গিয়ে অন্য জেলার অনুভব করতে পারছেন না, দেখতে পাচ্ছেন না, তারা জেলার ছোট থেকে বড় বিভিন্ন ঠাকুর দেখানোর চেষ্টা করব। তো সেই জন্য সঙ্গে থাকবেন, ঠিক আছে? কারণ পুজোর মধ্যে পুজো রিলেটেড ভিডিও না এলে সত্যি মন ভালো লাগে না। তো যাই হোক, আজকে যে প্রতিবেদনটি পাঠ করবো সেই প্রতিবেদনটিতে চলে যাচ্ছি। অনেক কথা হয়ে গেছে পুজো রিলেটেড, তো এবার চলে যাচ্ছি সরাসরি প্রতিবেদনে। প্রতিবেদনটা কি শুনতে থাকুন। আপনি কি কখনো সূর্যমুখী ফুলের দিকে ভালো করে লক্ষ্য করে দেখেছেন? সূর্যের মতো হলুদ বড় ফুল, তার মাঝখানে গাদাগাদি করে সাজানো অসংখ্য বীজ। দূর থেকে মনে হয় এলোমেলো, কিন্তু কাছে গেলে চোখে পড়বে অদ্ভুত এক পাক খাওয়ার ছন্দ। কেউ যদি ধৈর্য নিয়ে গুনতে শুরু করে তাহলে জীবনের একটা অদ্ভুত রিদম বা ছন্দ সে খুঁজে পাবে বা তিনি খুঁজে পাবেন। মানে জীবনের নিয়মের সঙ্গেও যেন কোনোভাবে একটা বাধা সম্পৃক্ত।
বীজগুলো কোনো জাদুতে সাজানো নয় কিন্তু, বরং খুব নির্দিষ্ট একটা নিয়ম মেনে সাজানো। আর সেই নিয়মটা হলো গণিতের সবচেয়ে বিখ্যাত ধারাগুলোর একটি, ফিবোনাকি সিকোয়েন্স বা ফিবোনাকি সিরিজ। আমি আমার ছাত্রদেরকেও এই সম্পর্কে বলি, আকাশের বক থেকে সমুদ্রের কীটানুকীট জীব পর্যন্ত ফিবোনাকি সিরিজ মেনটেন করে চলে। এই ফিবোনাচ্চি বা ফিবোনাকির ধারার নিয়মটা খুব সহজ। প্রথমে দুটো এক, তারপর প্রতি সংখ্যাই আগের দুটো সংখ্যার যোগফল, মানে 1 1 2 3 5 8 13 21 34 55 89 144 ইত্যাদি, এভাবে চলতে থাকে। অবাক করার মতো ব্যাপার হলো প্রকৃতির নানা জায়গায় এই সংখ্যাগুলো দেখা যায়। আনারসের চোখ, পাইন কোণে নাশ, এমনকি শামুকের খোলও সবখানে এই ধারার ছাপ রয়েছে। সূর্যমুখীতে এটা সবচেয়ে স্পষ্টভাবে বোঝা যায়, কারণ এর মুখে যেদিকে ঘড়ির কাঁটা ঘোরে সেদিকে যেমন সর্পিল লাইন আছে, তেমনি উল্টো দিকেও আছে। আপনি যদি সেই দুদিকের সর্পিল গুনেন তাহলে সেখানে সাধারণত ফিবোনাকি ধারার জোড়া সংখ্যা পাবেন, যেমন 34 আর 55 বা 55 আর 89। আবার খুব বড় সূর্যমুখীর মুখে সেই সংখ্যা দাঁড়ায় 89 আর 144। কি অদ্ভুত না? প্রকৃতি বড় রহস্যময়, যার রহস্যের বেশিরভাগটাই আমরা এখনো পর্যন্ত আবিষ্কার করতে পারিনি। কিন্তু সমস্যা হলো প্রকৃতি সবসময় নিখুঁত হয় না। বইয়ের পাতায় যত সুন্দর করে ধারা লেখা যায়, বাস্তবে ফুলের ভেতরে ততটা পরিষ্কারভাবে কিন্তু মেলে না। বিজ্ঞানীরা তাই অনেকদিন ধরেই ভেবেছেন আসলে কিভাবে সূর্যমুখীর বীজগুলো এমনভাবে সাজে। সত্যি বলতে আজও তারা এর পুরো যান্ত্রিক ব্যাখ্যা বের করে উঠতে পারেননি। তার উপর আরেকটা ঝামেলা হলো সব সূর্যমুখী একই রকম কিন্তু হয় না। অনেক ফুলই দেখা গেছে ফিবোনাকি সংখ্যার সঙ্গে মিল খাচ্ছে না। কিন্তু এই তথ্য নিয়ে আগে খুব বেশি গবেষণা হয়নি। বিজ্ঞানীরা আসলে জানতেনই না সূর্যমুখীর বৈচিত্র্য কতটা। এই কারণেই যুক্তরাজ্যের ম্যানচেস্টারের সায়েন্স অ্যান্ড ইন্ডাস্ট্রি মিউজিয়াম একটা অভিনব উপায় বের করে। তাদের ধারণা শুধু বিজ্ঞানীদের ছোট্ট টিম নিয়ে সব তথ্য পাওয়া যাবে না, তাই তারা সাধারণ মানুষকেই কাজে লাগিয়েছে। যে কেউ চাইলে নিজের বাড়িতে সূর্যমুখী লাগিয়ে তার ছবি তুলতে পারে, সর্পিল লাইনগুলো গুনে পাঠাতে পারে। একে বলে ক্রাউড সোর্সিং, অর্থাৎ মানুষের সাহায্যে তথ্য সংগ্রহ। 4 বছর ধরে হাজারো মানুষ এই কাজে অংশ নেয়। শেষমেশ 657টা ফুলের ছবি আর তথ্য সংগ্রহ করে বিজ্ঞানীরা বিশ্লেষণ করেন। তখনই বেরিয়ে আসে এক নতুন চমক। ফলাফলে দেখা গেছে প্রায় 5টা সূর্যমুখীর মধ্যে একটা ফুলের সরাসরি ফিবোনাকি ধারা কিন্তু মেলে না। অনেক ফুলেই এমন সব জটিল সর্পিল প্যাটার্ন পাওয়া গেছে যা আগে কেউ রিপোর্টই করেনি। কিছু ফুলে দেখা গেছে প্রায় ফিবোনাকি ধারা, অর্থাৎ খুব কাছাকাছি সংখ্যা। আবার কিছু ফুলে একসঙ্গে একাধিক গাণিতিক ধারা মুখোমুখি লড়াই করছে, যেমন ফুলের ভেতরেই প্রতিযোগিতা চলছে। আমি ফেসবুক পেজ সায়েন্স গ্যালারি থেকে এটি পেয়েছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম চমকপ্রদ ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, খুব ভালো পুজো কাটান।